ক্লাস 11-এর বাংলার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো ভাষা। অনেকেরই এই চ্যাপ্টার ভালো লাগেনি, বা অনেকেই ভাবছো ভাষা চ্যাপ্টার থেকে কোন কোন বড় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেগুলো করলেই একেবারে পরীক্ষায় লেগে যাবে। তাই যারা এই বিষয় নিয়ে চিন্তা করছো তোমাদের জন্য বলছি, ভাষা চ্যাপ্টার থেকে একদম কোনো চিন্তা করবে না, আমি তো আছি। আমি আজকে ভাষা চ্যাপ্টার থেকে মাত্র তিনটি বড় প্রশ্নের সাজেশন দেবো, যার মধ্যে একটি বড় প্রশ্ন তো একেবারে পরীক্ষায় পড়বেই পড়বে ফাইনাল এক্সামের জন্য। তাই দেরি নয়, একেবারে মূল আলোচনা পর্বে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, ভাষার মোট চারটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার, দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, তৃতীয় অধ্যায় প্রাচীন লিপি এবং বাংলা লিপির উদ্ভব ও বিকাশ, আর চতুর্থ অধ্যায় ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এই চারটি অধ্যায়ের প্রতিটি চ্যাপ্টার থেকে কিন্তু এমসিকিউ এবং এসএকিউ আসে, কিন্তু লং প্রশ্ন মূলত থাকে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে। আর পরীক্ষায় তোমাদের ভাষা থেকে তিনটি বড় প্রশ্ন থাকে, তোমাদেরকে করতে হয় এই তিনটির মধ্যে যে কোনো একটি, অর্থাৎ 5 নাম্বার। আর এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের কিন্তু ফাইনাল এক্সামের প্রশ্ন বোর্ড থেকে এবারে হবে না, এবারে ফাইনাল এক্সামের প্রশ্ন করবে স্কুল। তাই ভাষা থেকে আমি যে যে প্রশ্নগুলো তোমাদেরকে বড় প্রশ্নের সাজেশন আকারে দেব, প্রত্যেকটা স্কুলের ক্ষেত্রেই কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এবার আমি একেবারে সাজেশন পর্বে চলে যাচ্ছি। তাই ভাষার সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি বড় প্রশ্নের সাজেশন হলো, প্রথম প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল উল্লেখ করে এই পর্বটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর দ্বিতীয় প্রশ্ন, বাংলা লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এরপর তৃতীয় প্রশ্ন, কিউনিফর্ম বা কিলক লিপির নামকরণ কে করেছিলেন? এই লিপির সবচেয়ে প্রাচীন নমুনাটি কোথায় পাওয়া গেছে? এই লিপির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই হলো ভাষা চ্যাপ্টার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ বলা যেতে পারে বাছাই করা তিনটি বড় প্রশ্নের সাজেশন। যারা এই তিনটি বড় প্রশ্নও করতে পারবে না, তাদের জন্য আমি এমন একটি প্রশ্ন বলছি যেই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো বাংলা লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের ফাইনাল এক্সামে প্রত্যেকটা স্কুলের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে পড়বেই বলা যেতে পারে। তাই যারা এই তিনটি প্রশ্ন পারবে না তাদের জন্য এই একটা প্রশ্ন কিন্তু করে যেতেই হবে। এই হলো ক্লাস 11-এর ভাষা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। আশা করি তোমরা উপকৃত হলে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।